আগামী 22 তারিখ ভারতবর্ষের একটি অন্যতম গর্বের দিন। মঙ্গলবার শিবনিবাসে এসে কথা বললেন সাংসদ জগন্নাথ সরকার। প্রসঙ্গত 22 তারিখ উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। সেই উপলক্ষে রাম সীতা মন্দিরে ঝাড়ু হাতে পরিষ্কার ও এলাকার নগর সংকীর্তন করলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। এদিন কৃষ্ণগঞ্জ থানার শিবনিবাসে রাম সীতা মন্দির চত্বরে ঝাড়ু হাতে পরিষ্কার করতে দেখা যায় সাংসদ জগন্নাথ সরকারকে। শুধুমাত্র বিজেপি নয়, অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনগুলো বিভিন্ন পদ্ধতিতে পূজা অর্চনার মধ্যে দিয়ে এই দিনটিকে অন্যভাবে পালন করার প্রচার অভিযান চালাচ্ছেন। এদিন কৃষ্ণগঞ্জের শিবনিবাস এলাকায় খোল করতাল বাজিয়ে নগর সংকীর্তনে মেতে উঠলেন রানাঘাট কেন্দ্রে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। শুধুমাত্র নাম সংকীর্তন নয়, ওই এলাকায় থাকা প্রাচীন রামসীতা মন্দির চত্বরে নিজেই ঝাড়ু হাতে পরিষ্কার করলেন। আমরা এই নিয়ে সাংসদ জগন্নাথ সরকারের সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন রাম মন্দির নিয়ে বললেন সাংসদ জগন্নাথ সরকার।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আমি 1 মিনিট দেবো, এখানে 1 সেকেন্ড হলে রোল বলবি, 55 সেকেন্ড হলে ঘাট ঘাট করবি। বলো বলো বলো।
সম্পন্নের পথে, তাই সমাপ্তি পথে দুদিন থেমে থাকা মানে কাজ বন্ধ হয়ে যাওয়া নয়, ধৈর্য ধরতে হবে। একই কথা বললাম, বিশ্বাস রাখুন। আমরা তৃণমূল খুবই ভালো, গর্ব। সারা ভারতবর্ষের বিভিন্ন দিক থেকে এই রাম মন্দিরের সহযোগিতায়, জনগণের সহযোগিতায়, জনগণের মাধ্যম থেকে প্রতিভাময় যারা যারা আছে তাদেরকে কাজে লাগিয়ে এই নির্মাণ, অর্থাৎ ভারতবর্ষের ঐক্য বার্তা যে রামচন্দ্রের নামে আছে, বাংলায় রামকৃষ্ণ, বিহারে রামকুমার, পাঞ্জাবে রাম সিং, হরিয়ানায় রামলাল, কেরলে রামলিঙ্গম, তামিলনাড়ুতে রামস্বামী, কোথায় রামশরণ, কোথায় রামাইয়া, অর্থাৎ রাম নামে একত্রীকরণ আছে। তাই সারা ভারতবর্ষের শিল্পী বা প্রতিভা সমন্বয়ে আবার রাম মন্দির আবার যেভাবে পুনঃপ্রতিষ্ঠা হলো, এক অভাবনীয়।
কারণ আগামী 22শে জানুয়ারি আমাদের ভারতবর্ষের না পৃথিবীর মর্যাদা পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্রের জন্মভূমিতে তার প্রাণ প্রতিষ্ঠা হবে। কারণ এর আগে পরাধীনতার সুযোগ নিয়ে ওই জায়গা বেদখল হয়েছিল, সেটা পুনর্দখল হয়ে সেখানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তাই সারা ভারতবর্ষের মঠ মন্দির পবিত্র ভূমিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই দিন যাতে উৎসবে আমরা মেতে উঠতে পারি, ঘরে ঘরে যাতে আমরা প্রদীপ জ্বালাতে পারি এবং হনুমান চালিসা থেকে রাম নাম, অখণ্ড নাম, এই আনন্দ উৎসবে সারা ভারতবর্ষ আমরা যাতে আনন্দে মাতোয়ারা হতে পারি। শব্দই ব্রহ্ম, সেই ব্রহ্ম যাতে স্বয়ং পরম ব্রহ্মের কাছে পৌঁছে যায়, তারই স্বচ্ছতা অভিযানের জন্য প্রস্তুতি পর্বে আজকে আমি শিবনিবাস যে রাম সীতা মন্দির, সেখানে এসে স্বচ্ছতা অভিযান এবং ভজন কীর্তনে অংশগ্রহণ করলাম। ব্যাপক সাড়া, সেটা বলার মতো নয়। আপনারা দেখবেন প্রতিটি মানুষ ভারতবর্ষের কিভাবে আনন্দের সঙ্গে গ্রহণ করছে এবং ভারতীয় কালচারে বিশ্বাসী যারা উপাসনা পদ্ধতিতে আলাদা, তারাও এটাকে আনন্দের সঙ্গে মেনে নিচ্ছে। আমরা তাই বলি, এই কাজটা যিনি সম্পন্ন করলেন সেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। যারা বলেছিল অসম্ভব, রক্তপাত, গঙ্গা বয়ে যাবে, এক বিন্দু রক্তপাতহীনভাবে যেভাবে এই কাজটা সম্পন্ন হচ্ছে, সত্যি আমরা ধন্য। সবই ইচ্ছা প্রভু শ্রীরামচন্দ্রের।